ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলার ধারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
বলো, খবর কি?
নতুন খবর তো কিছু নেই। আর রাজা বলছিলেন তিনি মোহন গৃহের সন্ধান পেলে এই পাপের রাজ্য ছেড়ে চলে যেতেন।
বাবা, তা রাজা সংসারে এত বৈরাগ্য কেন?
বৈরাগ্য আছে, তবে সংসারের সকল বস্তুতে নয়, বুঝলে না? যাই হোক, তোমায় তো বহুদিন দেখি না, সবাই আসো না কেন?
দিনরাত পাহারায় থাকি, সময় পাই না। আচ্ছা, বিরোধ বর্মা কোথায় বলতে পারো?
ওই ওপরে আছেন, কি সব যেন পরামর্শ করছেন স্যার।
এভাবে কতদিন চলবে? দুর্গে খাদ্য নেই, পানীয় নেই, মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, ঘরে ঘরে মানুষ না খেতে পেয়ে মরতে শুরু করেছে। এদিকে শত্রু বিতাড়িত করার তো কোনো উদ্যোগই দেখছি না। শুধু দুর্গের দ্বার রুদ্ধ করে বসে থাকলেই কি যুদ্ধ হবে?
নাগরিকরা নানা কথা বলছে, দুর্গরক্ষীরাও অসন্তুষ্ট।
তারা কি বলে?
অনেকেই বলাবলি করছে যে চন্দ্রবর্মার দিগ্বিজয়ী সেনার বিরুদ্ধে খালি পেটে দুর্গ রক্ষার চেষ্টা পণ্ডশ্রম মাত্র। দুর্গ ওরা একদিন অধিকার করবেই, সুতরাং বাধা না দিয়ে তাদের নির্বিবাদে আসতে দেওয়াই ভালো। তাতে বরং তাদের কাছ থেকে কিছুটা সদ্ব্যবহার আশা করা যেতে পারে।
চন্দ্রবর্মা পাটলিপুত্র অধিকার করতে পারবে না। তার দিগ্বিজয় যাত্রা এখানেই শেষ হবে।
কিন্তু
এর মধ্যে কোনো কিন্তু নেই। জেনে রেখো, আর কিছুদিনের মধ্যে দিগ্বিজয়ী চন্দ্রবর্মা মগধ থেকে পালাতে বাধ্য হবে। যদি ইচ্ছে হয় তুমিও তার পেছন পেছন পালাতে পারো।
কি করে এই অসম্ভব সম্ভব হবে আমি জানি না। খাদ্য নেই, দশ দিনের মধ্যে নগর শ্মশানে পরিণত হবে। তখন চন্দ্রবর্মা রইল কি পালালো কে দেখতে যাবে?
খাদ্যের আয়োজন হয়েছে, কাল থেকেই সকলে প্রচুর খাদ্য পাবে।
কিন্তু খাদ্য পেলেই কি চন্দ্রবর্মাকে তাড়ানো যাবে?
বললাম তো, দশ দিনের মধ্যেই চন্দ্রবর্মাকে তাড়াবো।
কিন্তু এই দশ দিন প্রজাদের কি বলবেন? কি বলে বুঝিয়ে রাখবেন? প্রজারা আর সৈন্যরা যদি বিদ্রোহ করে?
বিদ্রোহ? শুনে রাখো ঈশান বর্মা, যে যোদ্ধা শত্রুর হাতে দুর্গ সমর্পণের কথা ভাববে তাকে আমি শুলে দেব। যে প্রজা বিদ্রোহের কথা উচ্চারণ করবে তার হাত পা বেঁধে পরীক্ষায় কুমিরের মুখে ফেলে দেব। বিদ্রোহ, বিদ্রোহ করবে। আমি এখনো বেঁচে আছি এটা ভুলে যেও না। তুমি এখন যাও ঈশান বর্মা, যে জিজ্ঞেস করবে তাকে বলে দিও আকাশ পথে খবর এসেছে, চন্দ্রবর্মার উচ্ছেদ হতে দেরি নেই। ঈশান বর্মা, যা শুনলে তা থেকে যদি বিন্দুমাত্র কিছু অনুমান করে থাকো তাহলে তা নিজের মনের মধ্যে রেখো। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট।
যথা আজ্ঞা।
মনে মনে হেসে ঈশান বর্মা বিদায় নিল। সেই দিনই মধ্যরাতে ঈশান বর্মার সঙ্গে দেখা করতে সোমদত্তা এলো। সেই গত রাতে যেখানে তাদের দেখা হয়েছিল সেখানেই। প্রদীপ হাতে সোমদত্তার রূপ যেন ভুবন মোহিনী। ঈশান বর্মা দুহাত বাড়িয়ে তাকে টেনে নিল বুকে। সোমদত্তা ভুবন মোহিনী হাসি হেসে তার আলিঙ্গনে আত্মসমর্পণ করল।
প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ। প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ, প্রেমে পড়া বারণ। তোমায় যত গল্প বলার ছিল, তোমায় যত গল্প বলার ছিল, সব পাপড়ি হয়ে গাছের পাশে ছড়িয়ে রয়েছিল। দাওনি তুমি আমায় সেসব কুড়িয়ে নেওয়ার কোনো কারণ, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ। ওই মায়া চোখে চোখ রাখলেও ফিরে তাকানো বারণ, প্রেমে পড়া বারণ।
এক রাতের মধ্যে এত পরিবর্তন, তা হবে, নারীর মন এমনই বটে। কাল যে ধর্মের জন্য যুদ্ধ করছিল, আজ সে এক অন্য পুরুষের প্রেমে পাগল। ঈশান বর্মা এমন অনেক দেখেছে, তাই সে বিস্মিত হল না। স্ত্রী জাতির মন স্বয়ং ঈশ্বরও বুঝতে পারেন না।
সোমদত্তা, চন্দ্রগুপ্ত ছাড়া অন্য পুরুষ পৃথিবীতে আছে কি?
আগে জানতাম না, কিন্তু এখন বুঝেছি তুমি ছাড়া জগতে অন্য কোনো পুরুষ নেই।
শত্রুকে কাল কি সংকেত পাঠাচ্ছিল?
সোমদত্তা ঈশান বর্মার চোখে চোখ রাখল। সেই দৃষ্টি যেন ঈশান বর্মার অন্তরের অন্তঃস্থল পর্যন্ত অন্বেষণ করে ফেলল। কি দেখল, কি বুঝল কেউ জানে না। শুধু বলল,
দুর্গের দু একটা কথা জানাচ্ছিলাম।
সে না বললেও বুঝেছি, কিন্তু কি কথা?
এই নগরে খাদ্য নেই, সেই সংবাদই দিচ্ছিলাম।
ভুল, ভুল সংবাদ দিয়েছ। কাল সকাল থেকে নগরে আর খাদ্যের অভাব থাকবে না।
হুম, সে কি? কোথা থেকে আসবে খাদ্য?
তা জানি না, বোধহয় কোনো সুড়ঙ্গ আবিষ্কার হয়েছে, সেই পথে বাইরে থেকে খাদ্য আসবে।
সুড়ঙ্গ? কোথায় সুড়ঙ্গ?
তা আমি কি করে জানব? এ আমার অনুমান মাত্র। কিন্তু এটা নিশ্চিত যে নগরে আর দুর্ভিক্ষ থাকবে না, সে আয়োজন হয়েছে। শুধু তাই নয়, তোমার পিতা চন্দ্রবর্মার ওপর খুব শীঘ্রই বাইরে থেকে আক্রমণ করা হবে। বৈশালী থেকে সৈন্য আসছে।
সত্যি বলছো? আমাকে প্রতারণা করছো না তো?
সত্যি বলছি, আজ বিনোদ বর্মার মুখে এই কথাই শুনেছি।
হায় হায় হায়, কাল এ কথা কেন জানতে পারলাম না? কাল যদি এ কথা জানতাম তাহলে তাহলে প্রাণ দিতাম। তবু যাক, যা হবার হয়েছে, পতিতার কন্যা, এই বুঝি নিয়তি।
শোনো তবে, সকালে বিনোদ বর্মার মুখে যা শুনেছি তা থেকে অনুমান করছি যে দশ দিনের মধ্যে পাটলিপুত্রকে সাহায্য করার জন্য বাইরে থেকে সৈন্য আসবে। চন্দ্রবর্মা যদি পাটলিপুত্র অধিকার করতে চান তাহলে সেটা আগেই করতে হবে। কিন্তু
কিন্তু কিন্তু কি?
নগরে খাদ্যের অভাব আর থাকছে না, সুতরাং বাহু বলে এই দশ দিনের মধ্যে দুর্গ জয় করা অসম্ভব।
তাহলে উপায়?
একটা উপায় আছে,
কি উপায়?
বিশ্বাসঘাতকতা।
বিশ্বাসঘাতকতা? কে করবে বিশ্বাসঘাতকতা?
আমি আমি করব, কিন্তু তার পরিবর্তে তোমার পিতা চন্দ্রবর্মা আমায় কি দেবেন?
যা পেয়েছো তাতে তৃপ্ত হওনি?
না, কাল ভেবেছিলাম বটে যে রাজ্য সিংহাসন আমি চাই না, কিন্তু তা ভুল। রাজ্য না পেলে তোমাকে পেয়েও আমি অতৃপ্তই থাকব।
বিশ্বাসঘাতকতার কি মূল্য চাও তুমি?
<laughs> মগধের সিংহাসন। কিন্তু একটা কথা,
আচ্ছা, কি বলো?
চন্দ্রগুপ্তকে হত্যা করতে হবে। চন্দ্রগুপ্ত পালাতে পারবে না। মোহন গৃহ কোথায় তার জানা নেই।
মোহন গৃহ?
মোহনগৃহ রাজভবনের এক গোপন ঘর, দেখতে সাধারণ ঘরের মতন, কিন্তু এতে রয়েছে অনেক গোপন দরজা। সেখান দিয়ে মাটির নিচে সুড়ঙ্গ পথে প্রাসাদের বাইরে যাওয়া যায়। এমনকি ঘোর বিপদের সময় দুর্গের বাইরে পালিয়েও যাওয়া যায়। বুঝেছ?
চন্দ্রগুপ্ত তার রানী আর পুত্রকে নিয়ে পালাবে এ কথা ভেবে আমি কিছুতেই সুখী হতে পারছিলাম না। এখন নিশ্চিন্ত হলাম। তোমাতে আমাতে নিরাপদে রাজসুখ ভোগ করব, তাই না?
আর চন্দ্রগুপ্ত?
সেবার আমার, আমি তার ব্যবস্থা করব।
বেশ, আর দেরি করার প্রয়োজন নেই। রাত শেষ হয়ে আসছে। এই বেলা তুমি সংকেত পাঠিয়ে দাও।
সোমদত্তা মৃৎ প্রদীপ নিয়ে প্রাচীরের প্রান্তে গিয়ে দাঁড়াল। কিছুক্ষণ প্রদীপ হাতে ধরে মুখ দিয়ে নিশাচর পাখির মতো এক প্রকার শব্দ করল।
পরীক্ষার অপর পার থেকে তার উত্তর এলো অস্পষ্ট। তখন সোমদত্তা ধীরে ধীরে মৃৎ প্রদীপ শিখা দোলাতে লাগল। তাপসীর মতো আত্মসমাহিত মুখ, নিশ্চল তন্ময় চোখ। সোমদত্তা মৃৎ প্রদীপের আলোর সংকেতে সমস্ত সংবাদ বাইরে পাঠাল। সংবাদ শেষ হলে বাইরের অন্ধকার থেকে আবার উত্তর এলো, পাপিয়ার ডাকে। সেই শব্দ, সেই ডাক ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। সোমদত্তা প্রদীপ নামিয়ে বলল,
কাল উত্তর পাবে।
পরদিন পাটলিপুত্র জেগে উঠল এক নতুন দৃশ্যকল্পে। নগরবাসী দেখল হাটে রাশি রাশি খাদ্য স্তূপ হয়ে আছে। ঘি, তেল, শাকসবজি কোনো কিছুরই অভাব নেই। কোথা থেকে খাদ্য এলো কেউ জানল না। শুধু সবাই দেখল তথাগত গৌতম বুদ্ধের পাষাণ বিহারের ভেতর থেকে খাদ্যের স্রোত আসছে। নাগরিকরা ভগবান বুদ্ধের নামে জয়ধ্বনি দিতে দিতে হাটের দিকে ছুটল।
হুম, বল্লভ, কিসের চিৎকার? চন্দ্রবর্মা কি দুর্গে প্রবেশ করলো?
আজ্ঞে না মহারাজ, আজ অনেকদিন পর প্রজারা খাদ্য পেয়েছে, তাই মহারাজের জয়ধ্বনি দিচ্ছে।
খাদ্য খাদ্য কোথা থেকে এলো?
বিহারের মধ্যে কিছু খাদ্য সঞ্চিত ছিল, বৌদ্ধ ভিক্ষুরা সেটাই বিতরণ করছে।
ভালো, মহাদেবীকে খবর দাও, তিনি এদের জন্য বড়ই ব্যাকুল হয়েছিলেন।
মহারাজের গূঢ় শ্লেষ বল্লভ বুঝতে পারল না। তাই।